আমি কিছুক্ষণ আগেই চান্দারা এসে নেমেছি, আর যখন আমি বাস থেকে নামি তখন সময় ছিল পাঁচটা বেজে আটান্ন মিনিট, মানে ছয়টার আশেপাশে। তার মানে আমরা দুই ঘন্টার ভিতরে এখানে পৌঁছেছি, যেটা মোটামুটি ভালোই ছিল, খারাপ না। আর এখানে ওভারঅল সব কিছু ঠিকঠাক থাকলেও এখানে একটা সমস্যা ছিল, যেটা হচ্ছে যে আমার কাছ থেকে ভাড়া নেওয়া হয়েছে দুইশো টাকা, কিন্তু এখানে চান্দারার ভাড়া হলো দেড়শো টাকা, যেটা রানিং টিকিট টিকিট কাটছিল অনেকেই, যারা দেড়শো টাকা টিকিট কাটছিল, আমার কাছ থেকে ভাড়া নেওয়া হয়েছিল দুইশো টাকা। তার মানে এই এই ধরনের এই ধরনের বৈষম্যগুলো চেঞ্জ করা উচিত, কারণ আপনি তারা কিন্তু ভাড়া প্রথমে তিনশো টাকা চাইছিল এবং তারাই প্রথমে তারপর বলছিল যে দুইশো টাকা। আমি কোনো কথা বলছিলাম না, তারা কিন্তু আমার কাছ থেকে অতিরিক্ত ভাড়া নেয়। এই জিনিসটা বাদে ওভারঅল সব কিছু ঠিক ছিল। আর বিনিময় বাসে টুকটাক সমস্যা আগে থেকে ছিল আমরা জানি, কিন্তু এখানে আজকে তেমন একটা প্রবলেম না মনে হইলেও আমার এই জিনিসটাই সমস্যা লাগছিল যে ভাড়া কারো থেকে নিচ্ছে দুইশো টাকা, কারো থেকে আড়াইশো টাকা, কারো দেড়শো টাকা। এটাই কিন্তু সব থেকে খারাপ একটা বিষয় ছিল। তো যাই হোক, এতক্ষণ যারা ভিডিও দেখেছেন তাদেরকে অনেক ধন্যবাদ। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।